অনেকে জানে না যে পরম ঈশ্বর রয়েছেন পরম ধামে, সেখানে উনি সিংহাসনে বসে আছেন, তার শক্তির সাথে বহু শক্তি রয়েছে। তো তিনি আসতে পারেন এখানে। একজন আমাকে, আমি বলেছি সবই তো ঈশ্বর এক, একই ঈশ্বর, পরম ঈশ্বর একজন আছেন, তার বহু নাম আছে না, কিন্তু আপনারা বিশ্বাস করেন যে পরম ঈশ্বর এখানে এই ধরা ধামে আছেন? উনি আসতে পারেন না, আসতে পারেন না। আপনি বিশ্বাস করেন না যে পরম ঈশ্বর সবকিছু ক্ষমতা আছে তার হাতে? হ্যাঁ, নিশ্চয়ই। তাই দেখি একটা জিনিস ওনার নিষেধ নাকি? উনি আসতে পারবেন না। কে তাকে বাধা দেবে? গড, আল্লাহ, কৃষ্ণ, যাকে যেভাবে ডাকবেন, ওনাকে যদি এখানে আসতে চান, ওনাকে কেউ বাধা দিতে পারবে? তার ক্ষমতা আছে? তো এই জন্য অদ্বৈত গোসাই এমন ভক্তি দিয়ে, এমন প্রেম দিয়ে উনি চেয়েছেন যে ভগবান স্ব ইচ্ছা ভাবে এখানে অবতীর্ণ হবে, আমাদের ধরাধামে মানুষকে উদ্ধার করে তার আপন কৃষ্ণ প্রেম বিতরণ করে দেবে, প্লাবিত করে দেবে, প্লাবিত করে দেবে।
প্রসাদে পুষ্ট হইল শীর্ণ ভক্তি লতিকা। জনমে জনমে মোর গুরুদেব রহে যেন শ্রীল জয়পতাকা।